আসলে দেখেন, আমরা সোশ্যাল মিডিয়াতে যেহেতু কাজ করি, ভালো মন্দ মিলে আমরা অনেক কাজই তো করলাম জীবনে। সো মানুষের এখন ভালোবাসা দোয়া পাওয়ার সময়, এখন হচ্ছে ভালো কাজ করার সময় যেহেতু। তো অতএব আমাকে যদি এখন দেখেন ভালো কাজে দেখবেন, আইদার আমাকে দেখবেন না। আমি কোনো কন্ট্রোভার্সি বা কোনো অশ্লীলতা নিয়ে আমি সমাজে আসতেছি না কোনোভাবেই। সমাজ হেয় প্রতিপন্ন হোক বা নষ্ট হোক, ওইরকম কাজ আমি আর কখনো করতেছি না। আমি করলে কোয়ালিটিফুল কাজ, ভালো কাজ করব, আর এছাড়া কাজ করব না, সমস্যা নেই।
মানে কোয়ালিটিফুল বা বলতে কোন কাজ বোঝাচ্ছেন আপনি তো আসলে
এখন আমার রিসেন্ট যে ভিডিওগুলো দেখতেছেন আমার টিকটকে, ফেসবুকে, এই কোয়ালিটির ভিডিওগুলোই এখন আমি আপলোড করব। আগামীতে আরও ভালো ভালো কন্টেন্ট আপলোড করবো, আরও কোয়ালিটি আপডেট করবো ইনশাল্লাহ।
আ- আপনি আহ, কোন দিক থেকে পারদর্শী? নাচের দিক থেকে নাকি অভিনয়ের দিক থেকে, কোন দিক থেকে?
আমি টুকটাক নাচও করতে পারি, টুকটাক অভিনয়ও করতে পারি, বোথ দুইটাই করতে পারি।
আহ, কিসে কোন কারণে যাচ্ছেন আসলে মালয়েশিয়াতে?
মালয়েশিয়াতে যাচ্ছি ইনশাল্লাহ, আপনারা জানতে পারবেন যাচ্ছি কোন কারণে। সেখানে তো প্রোগ্রাম যেহেতু দেখবেন, অ্যাওয়ার্ড নিব ওখানে, এমন হতে পারে পারফর্ম করতে পারি, নাও করতে পারি, এটা ডিপেন্ড করে।
মানে অ্যাওয়ার্ডটা যে নিবেন, মানে এটা
এখনও অনেক টাইম আছে, হ্যাঁ, এর মধ্যে পরিকল্পনা করবো আমরা যে আমি ওখানে যে কিছু করবো কিনা, কোনো ধরনের পারফর্ম করবো কিনা নাকি করবো না।
না, এর আগে আমরা দেখেছি আপনাকে অ্যাওয়ার্ড দিয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর কিংবা টিকটকের কারণে, এইখানে কিসের জন্য অ্যাওয়ার্ড দিচ্ছে আপনাকে?
দিবি এরকমই কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে অথবা টিকটক কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কিছু একটা।
আহ, এই যে পিয়াল ভাই বললো যে সারা পৃথিবীতে আপনার একটা ফ্রেন্ড ফলো আছে, কেমন লাগছে শুনে আসলে হঠাৎ করে পিয়াল ভাইয়ের সাথে জড়িত হয়েছেন তাই?
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে, যেহেতু মেইন স্ট্রিমের মানুষ, পিয়াল ভাই খুবই সিনিয়র একজন আর্টিস্ট, সিনিয়র একজন মানুষ, সিনিয়র একজন কোরিওগ্রাফার। ভাইয়ের সাথে কাজ করতে পেরেও খুব ভালো লাগতেছে। ভাইয়া খুবই আন্তরিক একজন মানুষ, মানে ওনার সাথে চলে ঘুরে ফিরে আমার ভালো লাগছে খুব। ওনার সাথে ইনশাল্লাহ আরও আগামীতে কাজ আসবে ওনার হাত ধরে।
মামুন, দীর্ঘ ঝামেলার পরে আপনার হতাশা কেটে এখন আপনি কাজের প্রতি আপনার কনফিডেন্স লেভেলটা কেমন?
কাজের প্রতি কনফিডেন্স লেভেল আগেও একশো একশো ছিল, এখনও একশো একশো, আগামীতে একশো একশোই থাকবে। কিন্তু যে ঝামেলাগুলো ঝামেলাগুলোর কথা বলতেছেন, ঝামেলাগুলো কিন্তু এখনও শেষ হয়নি, এখনও চলমান আছে, হাজিরা দিচ্ছি, এখনও অনেক প্যারায় আছি যেহেতু। ইনশাল্লাহ সব সলভ হয়ে যাবে, আল্লাহ সব কিছু ঠিক করে দিবে ইনশাল্লাহ খুব সুন।
আপনি কি আপনার সেই মাঝখান দিয়ে আপনার কোনো কাজ দেখা যায়নি, এখন প্রস্তুত মোটামুটি নাকি?
এখন প্রস্তুত, এখন সুন্দর সুন্দর কাজ দেখবেন ইনশাল্লাহ। যেমন দেখেন, আমি কোনো কন্ট্রোভার্সির মধ্যে নাই এই দেড় বছর ধরে, আর আগামীতেও থাকবো না ইনশাল্লাহ। যেহেতু দেড় বছরের মধ্যে আমার কোনো কন্ট্রোভার্সি পাননি আপনারা, ইনশাল্লাহ আগামীতেও পারবেন না।
আপনাকে যারা ভালোবাসে তাদের উদ্দেশ্যে কি বলতে চান, আর যারা
আমাকে যারা ভালোবাসেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের সাপোর্টের কারণে আজকে আমি এই পর্যায়ে আসতে পেরেছি। আর যারা সাপোর্ট করেন না তাদেরকেও বলতে চাই, ভাই আপনাদের যদি আমার ভিডিও ভালো না লাগে অবশ্যই আমার অ্যাকাউন্টটা ব্লক করে দিবেন অথবা not interested দিয়ে দেবেন আমার ভিডিওতে। কিন্তু শুধু শুধু আমার কমেন্ট সেকশনে এসে নেগেটিভ কমেন্টস করে আপনার মুখটা নষ্ট করবেন বা আপনার মূল্যবান সময়টাও নষ্ট করবেন না আমার লাইভে এসে বা আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে। সাপোর্ট করবেন, দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন। আর সোশ্যাল মিডিয়া দিয়ে আমার সব কিছু, আমার সব কিছুই একদম ফ্যামিলির এ টু জেড আমি সব কিছু আমি নিজে যেহেতু করি, অতএব আপনার সাপোর্ট রাখবেন, ভালোবাসা রাখবেন।